নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুঁদরির একটি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে সবার প্রথমে কুঁদরি নিয়েছি আড়াইশো গ্রাম। সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের নিয়েছি, তাই দুভাগ করেছি। আপনারা বড় সাইজের নিলে তাহলে কিন্তু এক তিন ভাগ করে দেবেন। এবারে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষেও দিতে পারেন, কিন্তু সাদা সর্ষে দিলেই ভালো হয়। সাদা সরষেটা নেওয়ারই চেষ্টা করবেন। তো এটাকে বেটে নেব। এবারে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কুঁদরিগুলো। এবারে দিয়ে দেবো এখানে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা, ওই বাটি মাপ করে আমি দিয়ে দিচ্ছি এখানে এক বাটি জল। আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। জিরেটা কিন্তু বেটেও কাঁচা দিতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে টমেটো কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে মিশিয়ে নেব ভালো করে। এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। পনেরো মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখুন। এবারে চেক করে নেব এগুলো ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আবারও গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান থেকে। এবারে সবগুলোকে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে যে কুদরি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবারে এটাকে ভালো করে এইভাবেই নাড়তে থাকবো যাতে মশলাতে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যায়। দেখুন মশলাটা কিন্তু পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে, জলটা শুকিয়ে গিয়েছে। যত মশলাটা ভাজা হবে ততই কিন্তু খেতে এটা ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। বাড়িতে অবশ্যই একবার বানাবেন, খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা ভাত রুটি যে কোনোর সাথেই কিন্তু খেতে ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক এবং